প্রচণ্ড গরম, আর যাদের অয়েলি স্কিন তারা তো এক কথাই নাজেহাল অবস্থায় আছেন। তো আপনাদের এই অয়েলি স্কিনকে কিভাবে ভালো রাখবেন এবং অয়েল কন্ট্রোল করবেন এই গরমে, আজকের ভিডিওতে থাকছে এই নিয়ে কিছু টিপস। গরমে ত্বক শীতলতা ও সতেজতা এনে দিতে পারে শসা। বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome করছি আমার নতুন আরেকটি ভিডিওতে। এই গরমে আমরা কিভাবে আমাদের ত্বকটাকে ঠান্ডা রাখতে পারি এবং যাদের অয়েলি স্কিন, এই অয়েলি স্কিন অয়েল কন্ট্রোল কিভাবে করতে পারি আজকের ভিডিওতে রয়েছে সেটা। আমি এখানে শসার সামান্য একটু অংশ নিয়েছি, এটাকে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এরপর আমি একটা ছোট ছাঁকনির সাহায্যে এটাকে ছেঁকে রসটা বের করে নেব। আর আজকে এই রসটা দিয়ে তৈরি হবে ফেস প্যাক। তো এই ফেস প্যাকটি ব্যবহারে আপনার ত্বকের অয়েল কন্ট্রোল হবে, ত্বক পরিষ্কার থাকবে এবং ত্বক ফর্সা হবে। যারা এই গরমে অয়েল স্কিনের অধিকারী তারা খুবই কষ্ট করছেন, কারণ ব্রণের সমস্যা এবং অয়েল অতিরিক্ত বের হচ্ছে, যার ফলে আপনার স্কিনটাতে ময়লা টানছে। আর ময়লা টানার কারণে কিন্তু আপনার অ্যালার্জি সমস্যা হচ্ছে, প্লাস হচ্ছে আপনার স্কিনটা কিন্তু ড্যামেজ হয়ে যাচ্ছে। তো আমি এখানে 1 চামচ পরিমাণ বেসন নিয়েছি, সাথে আরও 1 চামচ অ্যাড করে দিয়েছি, কারণ এখানে শসার রসটা একটু বেশি পরিমাণে আছে। তো আমি এখানে সামান্য পরিমাণে হলুদ অ্যাড করে দিব। সবকটা উপকরণ ভালো করে মিক্স করে নিয়ে তারপরে আমি আমার ফেস প্যাকটি ত্বকে অ্যাপ্লাই করব। শসার মধ্যে vitamin A, B O C, folic acid রয়েছে, যা ত্বকের স্বাস্থ্যের জন্য উপকারী। শসার মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান রয়েছে। শসা ত্বকের প্রদাহ কমায়, ত্বকের সমস্যা কমায়। চোখের ফোলাভাব ও ডার্ক সার্কেল এড়ানো যায় কিন্তু এই শসা দিয়ে। কিন্তু ত্বকের উপরে শসার উপকারিতা এখানেই শেষ নয়। শসার মধ্যে ক্যালোরি কম, শসার গুণ ব্রণের সমস্যা নিয়ন্ত্রণ থাকে। সানবার্ন হলো বা ত্বক জ্বালাপোড়া করলেও এই শসার রস লাগাতে পারেন, এতে করে আপনার ত্বক ঠান্ডা থাকবে। শসায় 96%ই পানি, তাই এটি ত্বকের আর্দ্রতা যোগান দেয়। ফেস প্যাকটি তৈরি হয়ে গেল। আমি আমার ত্বকটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি। এখন আমি এই ফেস প্যাকটি আমার ত্বকে অ্যাপ্লাই করে দিব। একটু ঘন করে একটা লেয়ার করে ফেস প্যাকটি অ্যাপ্লাই করবেন। এই ফেস প্যাকটি তৈরি করে আপনি ফ্রিজে রেখে দিতে পারেন 1 সপ্তাহের জন্য। আমার অ্যাপ্লাই করা হয়ে গেছে। এখন আমি 30 মিনিট অপেক্ষা করব। 30 মিনিট পর আমি ঠান্ডা পানি দিয়ে আমার ত্বকটাকে ক্লিন করে নেব।
তো 30 মিনিট পর আমার ত্বকটার কি হাল হলো দেখতে পারবে। তো 30 মিনিট পর আমার প্যাকটা খুব ভালো করে শুকিয়ে গেছে। এখন আমি ঠান্ডা পানির সাহায্যে আমার ত্বকটাকে ক্লিন করে নেব। বন্ধুরা, এই প্যাকটি রেগুলার তোমরা ব্যবহার করলে তোমাদের অয়েল কন্ট্রোল হবে। যে পরিমাণে গরম আমরা এই কয়দিন সহ্য করেছি, এতে করে আমাদের ত্বকটা যদি যত্ন না নেই তাহলে আমার ত্বক ভীষণ পরিমাণে অস্বাস্থ্যকর হয়ে যাবে। তো আমরা রেগুলার এই ফেস প্যাকটি তৈরি না করতে পারলেও একদিন তৈরি করে ফ্রিজে রেখে দিতে পারি এক সপ্তাহের জন্য। বন্ধুরা, আজ এই পর্যন্ত। আমার আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।